তো মাইক্রোসফট এক্সেলে আজকে আমরা দেখব কিভাবে ডেটা ফরম্যাটিং করতে হয়, মানে ডেটাগুলোকে কীভাবে সাজায় রাখা যায়। ডেটাগুলোকে সাজায় রাখার জন্য বেশ কিছু নিয়ম আছে, সেগুলোকে আমাদের জানতে হবে। যেমন ধরেন আমরা এই যে কলামটাতে লিখলাম, এই কলামটাতে লেখার পর নামটা অনেক বড় জন্য কিন্তু ওই নামটা কিন্তু বের হয়ে গেছে। যেমন এখানে যদি ডাবল ক্লিক করি তাহলে দেখা যাবে এই নামটা কিন্তু বের হয়ে পরবর্তী কলামে চলে গেছে। এই সমস্যাটা হচ্ছে আমাদের। এবং হচ্ছে কলামগুলো অনেক সময় ছোট থাকে, এই ছোট কলামগুলোকে ঠিক করে বড় করে নিতে হবে আর কি। তো প্রতিটা কলামকে আমরা বড় বা অ্যাডজাস্ট করে নিই। যেমন এই যে এখানকার লেখাটা, কোয়ার্টার টোটাল লেখাটা দুই হাজার পঁচিশ লেখাটা বাহিরে চলে গেছে, এই কলামে চলে আসছে। তো এই কলামটাকেও আমরা অ্যাডজাস্ট করে নিব। তো আমাদের প্রথম কাজ হচ্ছে কি, এই কলামগুলোকে ধরে এখানে কার্সারটাকে নিয়ে আসলে এই কার্সারের দুই দিকে দুইটা তীর চিহ্ন, মানে প্লাস সাইন শো করবে তীর চিহ্ন সহ। এখানে বাম বাটন চেপে ধরে যদি আমরা এটাকে একটু বড় করে নিই তাহলে এটা কিন্তু বড় হবে, এবং আমরা কতটুকু অংশ আমরা এটা বড় করে নিতে চাচ্ছি এটা করে নিতে পারবো। আবার যদি এটাকে আমরা এভাবে বড় করে নিই তাহলে আমরা এখানে ডাবল ক্লিক করলেও এটা কিন্তু অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে। এটাকে অটো ফিট কলাম হোয়াইট বলে। আবার আমরা এভাবে ধরেও এই কলামগুলোকে বড় বা ছোট করে নিতে পারি। আমরা যতটুকু কলাম দরকার ততটুকু নিতে পারি। যেমন এই কলামটাকেও আমরা কতটুকু নেব এটা আমরা ঠিক করে দিলাম, আমরা এতটুকু পর্যন্ত নিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে এই যে ডেটাগুলো আছে, এই প্রথমের হেডলাইনটা, এই হেডলাইনটা মাঝামাঝি দিকে রাখতে হবে। মাঝামাঝি রাখার সময় অবশ্যই মনে রাখতে হবে যে আমরা কতগুলো কলাম আমরা লিখলাম। যেমন A B C D E পর্যন্ত আমরা লিখছি। তো আমি এই লেখাটাকে ই পর্যন্ত সিলেক্ট করে নিই। ই পর্যন্ত সিলেক্ট করে নেওয়ার পর আমাকে মার্জ অ্যান্ড সেন্টার লেখাটিতে ক্লিক করতে হবে। আপনারা দেখবেন যে এইরকম একটা চিহ্ন দেওয়া আছে, মার্জ অ্যান্ড সেন্টার। আবার এখানে ক্লিক করলেও মার্জ অ্যান্ড সেন্টার লেখাগুলো পাবেন বা অন্যান্য লেখাগুলো আসবে। তো আমরা এই আইকনটাতে ক্লিক করলেও চলবে, বা হচ্ছে মার্জ অ্যান্ড সেন্টার লেখাটা থাকলে সেখানে ক্লিক করলেও আপনারা দেখবেন যে আপনার লেখাটা মাঝামাঝি দিকে চলে গেছে। এটা হচ্ছে এই ছকটার মাঝামাঝি দিকে থাকবে। এখন আমাদের কাজ হচ্ছে লেখাটাকে বড় করে নেওয়া। বড় করে নেওয়ার জন্য আপনারা তো ফন্ট সাইজ বড় করতে পারেননি, আপনারা দেখছেন ফন্ট কীভাবে বড় করতে হয়। এরপর হচ্ছে আমরা এখান থেকে ফন্টের ধরন পরিবর্তন করে নেই। আমরা এখানে ক্লিক করে নেই। আপনারা চাইলে এখানে অনেকগুলো ফন্ট পাবেন, এখান থেকে যার যেটা ভালো লাগে সেই সেটা ফন্ট আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আমি এই ফন্টটা ব্যবহার করলাম। এবার আমাদের কাজ হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটার কালার পরিবর্তন করা। ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন করতে গেলে আমরা এখান থেকে যাব ফিল কালারে। এখান থেকে কিন্তু ফিল কালার অপশনটা পাবেন। এখানে ক্লিক করে নেওয়ার পর আপনারা চাইলে যে কোনো একটা কালার ব্যবহার করতে পারেন। যেমন আমি এই কালারটা ব্যবহার করলাম। এবার হচ্ছে ফন্ট কালারে ক্লিক করে আমরা ফন্ট কালার চেঞ্জ করে দিলাম। নিচের যে হেডলাইনটা আছে এটাকে সিলেক্ট করে নেই। আমরা এর ফন্ট সাইজ একটু বড় করে নিই। বোল্ড করে নিতে চাইলে বোল্ড করে নিতে পারবো, বা হচ্ছে আমরা যদি চাই বোল্ড না করতে সেক্ষেত্রে বোল্ড না করলেও সমস্যা নেই। আবার আমরা এখান থেকে ফিল কালারে ক্লিক করে আমরা এর ডেটার কালারটাকে চেঞ্জ করে দিই। আবার ফন্ট কালারে ক্লিক করে ফন্ট কালারটা পরিবর্তন করে দিই। আর এটাকে একটু বড় করে নিই, ব্যাস। তাহলে এই অংশটা আমাদের হাইলাইট করা হয়ে গেল। এবং নিচের যে ডেটাগুলো আছে এই ডেটাগুলোকে সিলেক্ট করি।
এগুলোকে সিলেক্ট করে নেওয়ার পর আমরা ফিল কালার অপশনটাতে যাই। এখানে যাওয়ার পর এখান থেকে আমরা কোনো একটা হালকা কালার ব্যবহার করে নিই, যেটা খুব কম বোঝা যাচ্ছে, ঠিক এইরকম একটা কালার আমরা ব্যবহার করি। যেমন আমি এই কালারটা ব্যবহার করলাম। তাহলে দেখেন যে ডেটাটা কিন্তু অটোমেটিকলি মানে আগের চেয়ে একটু হলেও ভালো দেখা যাচ্ছে। এবার পুরো ছকটাকে আমরা সিলেক্ট করে ফেলি। পুরো ছকটাকে সিলেক্ট করে নিই, নেওয়ার পর আমরা এখান থেকে বর্ডার অপশনটা পাবো। এই এই বর্ডারে ক্লিক করে আমরা নিচের দিকে অল বর্ডার্স লেখাটাতে ক্লিক করি, তাহলে এটা একটা ছকের ভিতরে চলে আসবে। এবার আমাদের কাজ হচ্ছে যে এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আর এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে, যেমন আহমেদ জুবাইর জানুয়ারি মাসে এত একটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটা হচ্ছে টাকা। মানে আহমেদ জুবাইর নামের একজন সেলস ম্যানেজার, সে জানুয়ারি মাসে এত টাকা সেল করছে, ফেব্রুয়ারি মাসে এত টাকা, মার্চ মাসে এত টাকা। তো এই টাকার চিহ্নটা এখানে ব্যবহার করতে হবে। আমরা অনেক সময় কিন্তু টাকার চিহ্ন ব্যবহার করতে পারি না। তো এই ডলার সাইনটা আছে এখানে, একটু খেয়াল করে দেখবেন। আমরা সবগুলো লেখাকে সিলেক্ট করে নিই, সংখ্যাগুলোকে সিলেক্ট করে নেওয়ার পর আমরা ডলার সাইনের এই যে আইকনটা আছে এই আইকনটাতে ক্লিক করি। এখানে ক্লিক করার পর নিচের দিকে মোর অ্যাকাউন্টিং ফরম্যাটস লেখাটাতে ক্লিক করি। এখানে ক্লিক করলে এই যে ডায়লগ বক্সটা এটা আসবে। এরপর আমাদেরকে এখান থেকে সিম্বল লেখাটাতে ক্লিক করতে হবে। এই যে দেখেন সিম্বল, এখানে ডলারের সাইনটা দেওয়া আছে। আমরা এখানে ক্লিক করে নিচের দিকে চাকা ঘোরালে এখানে পরিবর্তন হতে থাকবে। তো এখানে সবগুলো দেশের মুদ্রার চিহ্ন বা কারেন্সি সাইনগুলো দেওয়া আছে, সিম্বলগুলো দেওয়া আছে। আমাদেরকে খুঁজে বের করতে হবে বাংলাদেশ কথাটা আছে কিনা, বা হচ্ছে বাংলা বাংলাদেশ লেখা আছে কিনা। এটা যদি আমরা খুঁজে পাই, দেখবো আমরা খেয়াল করে যে বাংলা বাংলাদেশ লেখাটা আছে কিনা। এখানে কিন্তু বাংলা ইন্ডিয়াও থাকতে পারে, আপনারা বাংলা বাংলাদেশ লেখাটা খুঁজে বের করবেন। এখানে ক্লিক করার পর আমরা ওকে লেখাতে ক্লিক করলে আমাদের এখানে ডলার মানে টাকা সাইনটা এখানে চলে আসবে। এখন কথা হচ্ছে যে আমরা এই এটা তো দিয়ে দিলাম, আমি একটা নতুন একটা শিট তৈরি করে নিই। এখানে নতুন একটা শিট তৈরি করে নেওয়ার পর আমি এখানে বেশ কিছু কথা লিখি। যেমন ধরেন আমি লিখছি উপজেলা ডিজিটাল সেন্টার। যে ডেটাগুলো লিখলাম, এই ডেটাগুলো আমাদের এই যে ডেটাগুলো আছে এখানকার ফরম্যাটটা ঠিক এখানে যেভাবে সাজানো আছে ওই শিটটাতেও এই তিন নাম্বার যে শিটটা আছে এই শিটটাতেও ওটা সাজাইতে হবে এভাবে। সরি, চার নাম্বার শিটটাতে গেছে, এটা এক দুই ফাঁকা, চার নাম্বার শিটটাতে। তো এটা পাশাপাশি দিকে চলে আসছে। তো তো এই এক নাম্বারের যে এই ফরম্যাটটা আছে, মানে এখানকার যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনটা আমি এখানেও ব্যবহার করব। তাহলে ওখানে কোন কোন ডিজাইনগুলো ব্যবহার করছি বারবার যদি দেখে তারপর এটাতে এসে যদি আমি এখানে ডিজাইন করা শুরু করি তাহলে কিন্তু সময়টা অনেক বেশি লাগবে। আমরা এটাকে এই ডিজাইনটাকে কপি করতে পারি। এটাকে ফরম্যাট পেইন্টার নামের একটা টুল আছে, এই ফরম্যাট পেইন্টার টুলটা থেকে করা যায়। আমরা এখানকার সবগুলো ডিজাইন বা পুরো ছকটাকে সিলেক্ট করে নিই। আমরা এখান থেকে ফরম্যাট পেইন্টার নামে টুলটাতে ক্লিক করি। আপনারা দেখবেন আপনাদের কম্পিউটারে ফরম্যাট পেইন্টার লেখাই আছে। এখানে ক্লিক করলে এখানকার শুধুমাত্র ডিজাইনটা কপি হবে, কোনো লেখা কপি হবে না।
এবার আমরা শিট ফোরে যাই। যাওয়ার পর এই শিটটাকে মানে যতটুকু পর্যন্ত ডেটা আছে ততটুকু পর্যন্ত সিলেক্ট করে দিই। দেখবেন যে ওখানকার সব ডিজাইন এখানে কপি হয়ে আসছে। এখন আপনি আপনার কলামগুলোকে বড় করে নিতে পারেন বা ছোট করে নিতে পারেন, আপনি আপনার ওটাকে অ্যাডজাস্ট করে নেবেন। যদিও এখানে আমি লেখা কম লিখছিলাম যার কারণে এরকমটা আসছে। এখন কথা হচ্ছে আমাদের এখানে রোল নাম্বার বা হচ্ছে মার্ক এগুলো শেষে তো টাকা সাইনটার দরকার নেই, এগুলোকে সিলেক্ট করে নিন। তারপর হচ্ছে এই ডলার সাইনটাতে ক্লিক করে মোর অ্যাকাউন্টিং ফরম্যাটসে ক্লিক করেন, এই সাইনটাতে ক্লিক করে নান লেখা দিয়ে ক্লিক করে নেন। তারপর হচ্ছে ওকে লেখা দিয়ে ক্লিক করলে দেখবেন যে এখানে আপনার ডলার সাইনটা উঠে গেছে। তাহলে এই শিটটাকে ডেটাটাকে ফরম্যাটিং করে।